আজকে আমরা এমনই এক প্রাচীন হারানো নগরী আপনাদের সামনে উপস্থাপন করব, যা আপনাকে মনে করিয়ে দেবে সময়ের বুকে অনেক কিছু হারালেও ইতিহাস কখনো বিলীন হয় না, সে শুধু অপেক্ষা করে আবার আলোয় ফেরার। হ্যাঁ, বলছি পেরুতে অবস্থিত একটি ইকনা সভ্যতার শহর মাচু পিচুর কথা। যদি ইতিহাস, সমাজ, শিক্ষা ও ভ্রমণ আপনাকে মুগ্ধ করে থাকে, তবে অবশ্যই আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল History and Life আর আবিষ্কার করুন প্রতিটি হারানো গল্প। অ্যান্ডিজ পর্বতমালার উচ্চতায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উপরে কুয়াশার আড়ালে লুকিয়ে আছে এক বিস্ময়কর নগরী Machu Picchu. Machu Picchu দক্ষিণ অ্যামেরিকার দেশ পেরুতে অবস্থিত। এটি পেরুর আন্দিজ পর্বতমালায় একটি প্রাচীন ইকনা দুর্গ। কুস্কো শহর থেকে প্রায় আশি কিলোমিটার উত্তর পশ্চিমে উরুবাম্বা প্রদেশের Machu Picchu জেলায় এর অবস্থান। পনেরো শতকে ইনকা সম্রাট পাচাকুতির শাসনামলে গড়ে ওঠে এই নগরী। পাথরে খোদাই করা ঘর, কৃষিজমির টেরেস আর জটিল পানি সরবরাহ ব্যবস্থাই প্রমাণ করে ইকনাদের অসাধারণ প্রকৌশলগত দক্ষতা। মাচু পিচুর কৃষিজমি মূলত সোপান বা ধাপ আকারে তৈরি করা হয়েছিল, যা টেরেস নামে পরিচিত। এই টেরেসগুলি জটিল পানি সরবরাহ ব্যবস্থার সাথে যুক্ত ছিল, যা বৃষ্টির পানি এবং ঝর্ণার পানিকে দক্ষতার সাথে পরিচালনা করত। এটি মাটির ক্ষয়রোধ, পানি নিষ্কাশন উন্নত এবং উর্বরতা বজায় রাখতে সাহায্য করত। এছাড়া এই সোপানগুলি শহরের কৃষি এলাকাকে আবাসিক এলাকা থেকে পৃথক করেছিল। এগুলো ইকনাদের একটি গুরুত্বপূর্ণ প্রকৌশলগত অর্জন ছিল, যা তাদের খাদ্য উৎপাদন বাড়াতে সাহায্য করত। ইকনা প্রকৌশলীরা বৃষ্টির পানি এবং ঝর্ণার পানি যাতে অপচয় না হয় সেদিকে খেয়াল রেখে এই ব্যবস্থা তৈরি করেছিল। ধারণা করা হয় Machu Picchu ছিল ধর্মীয়, জ্যোতির্বৈজ্ঞানিক ও রাজকীয় আশ্রয়স্থল। সূর্যের মন্দিরে দাঁড়িয়ে তারা নক্ষত্র ও সূর্যের গতিবিধি পর্যবেক্ষণ করত। এখানের অন্যতম প্রধান আকর্ষণ হল সূর্য মন্দির, যা ইকনাদের সূর্য দেবতা ইন্টিয়ের উদ্দেশ্যে উৎসর্গীকৃত ছিল।
কিন্তু ষোলো শতকে স্প্যানিশ আক্রমণের সময় নগরীটি পরিত্যক্ত হয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী লুকিয়েছিল এই হারানো শহর। উনিশশো এগারো সালে মার্কিন গবেষক হিরাম বিংহাম আবার পৃথিবীর সামনে উন্মোচন করে Machu Picchu. তখন থেকে এটি পরিচিত হয় হারানো ইনকা নগরী নামে। আজ Machu Picchu শুধু একটি শহর বা পুরানো ধ্বংসাবশেষ নয়, বরং ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। প্রতি বছর লাখো পর্যটক এসে দাঁড়ায় এখানকার রহস্যময় নীরবতায়। আজকের পর্ব ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল History and Life. প্রতিটি নতুন ভিডিও আপনাকে নিয়ে যাবে অজানা ইতিহাস আর জীবনের পাঠশালায়। তাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সাথী হন। আপনাদের পরামর্শ এবং আগ্রহ আমাদের অনুপ্রাণিত করে।